আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটি পঁচিশ টাকার নোট এবং এটি কিন্তু বাংলাদেশের পঁচিশ টাকার নোট। আপনি কি কখনো দেখেছেন বাংলাদেশের পঁচিশ টাকার নোট? নোটটি একটি স্মারক নোট। এটি তৈরি করা হয় Bangladesh Security Printing Corporation Limited এর রজত জয়ন্তী উপলক্ষে, অর্থাৎ পঁচিশ বছর পূর্তি উপলক্ষে নোটটি তৈরি করা হয়। নোটটি মুদ্রণ করা হয় দুই হাজার তেরো সালে এবং এই নোটটিতে স্বাক্ষর করেছেন গভর্নর আতিউর রহমান স্যার। এবং এই নোটটির সামনে রয়েছে বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ দোয়েলের একটি প্রতিকৃতি, তারপরে দেখেন হরিণের ছবি এবং বাংলাদেশ সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন লিমিটেডের তৈরিকৃত কিছু নোটের ছবি এবং পেছনে রয়েছে বাংলাদেশের সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন লিমিটেডের একটি ছবি, যেটাকে আমরা টাকশাল নামে চিনি। তো নোটটি কেমন সবাই একটু বলবেন এবং নোটটি কে কে দেখেছেন এবং কার কার কাছে আছে সবাই কমেন্টে বলে যাবেন। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।